এই যে একটা আইছে সিলেট থেকে, পার্সেলটা দেখেন না, পার্সেলটা কি সুন্দর বক্সটা আছে দেখেন, বক্সটা কি সুন্দর না? এই বক্স দিয়ে আমি আবার একটা কাস্টমার জুতা পাঠাইতে পারুম, এই যে এটা দিয়ে পাঠাইতে পারুম, এটা দিয়ে কি পাঠাইতে পারুম? এই বক্সটা দিয়ে কি আরেকটা জুতা পাঠাইতে পারুম? আর এটা তো বক্সের কন্ডিশন শেষ। লাস্টে ডেলিভারি ম্যান কি করছে, এই দেখেন, দেখছেন? এটা দেখে আরেকটা বক্স, আরেকটা জুতা পাঠাইতে পারুম, দেন ভালো করে। এই যে আমি বলি অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার নেই না, অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার নেই না, তারপরে ঈদের পরে দোষ তো আমার, দোষ তো আপনাদের না, দোষ আমার। আপনারা বা আমার আইসে ইমোশনাল কথা বলেন, যাক হাতে পাঁচটা বলে এক না ভাই দিব না। এই বইলা আমি পার্সেল ফাড়াই, ফাড়ানির পরে দাঁড়ান কোনটার কি সমস্যা কইতাছি। এটা হলো বরিশাল। এটা সমস্যা কি জানেন? এটা সমস্যা, জুতা নিচে 1590 টাকা জুতা নিচে, নেওয়ার পরে ডেলিভারি ম্যান ফোন দিছে, ডেলিভারি ম্যান কইতেছে ভাই আমার ফাও ভাঙ্গিয়া গেছে গা, আমি হাসপাতাল ভর্তি, অনেক পার্সেল রিসিভ করতে পারতাম না, গেল এটা। আর এটা আইছে রূপগঞ্জ থেকে। হ্যাঁ সমস্যা কি জানেন? হ্যাঁ গ্রামের বাড়ি থেকে রূপগঞ্জ আইছে, চাকরি করতো, আওয়ার পরে নাকি তার চাকরি গেছে গা। আচ্ছা যাক। আর এটা হইতেছে সিলেট। এটা সমস্যা কি জানেন? এটা সমস্যা হইতেছে কি সমস্যা জানেন? এটা যদি সমস্যা শুনেন ভাই হাসবেন হাসবেন। হ্যাঁ গার্লফ্রেন্ডের লগে এর বিয়ে হওয়ার কথা, এর লেগে আমার থেকে জুতা নিছে, এই জুতা কিনতে আর গার্লফ্রেন্ডে বিয়া করতে যাবো, বুঝছেন? অহন আর গার্লফ্রেন্ড নাকি হঠাৎ করে আরে না করছে বিয়া করতে না। ভাই রে ভাই, আমি তো মাঝে মধ্যে পাগল হয়ে যাই ভাই, আল্লাহর কসম ভাই, কসম আল্লাহর ভাই, আপনি জুতা ফাড়ান, আপনার আমি রিসিভ করুন ভাই। আমার এদিকে প্রত্যেকটা জুতার অর্ডার হয়েছে গ্রামের থেকে, গ্রামে থেকে অর্ডার দিছে, 11টা 12টা বাজে অর্ডার দিছে। বেশিরভাগ টিকটকেরই অবস্থা, টিকটক থেকে অর্ডার গুলো নেই, রাত 12টা বাজে 11টা বাজে এই টাইমে অর্ডার গুলো আইছে। কইতেছে কি ভাই আমার তো গ্রাম এত রাতের ভাই বিকাশে তোর খোলা নাই ভাই, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দিই, প্রত্যেকটা ভিডিও লাইক করি, কমেন্ট করি ভাই, আমি জানি আপনি খুব ভালো মানুষ, হ্যাঁ আপনার জুতা একদম আপনার কথার কাজে মিলতা হ্যাঁ আপনার জুতা, হ্যাঁ অনলাইনে আপনার মতো লোকই হয় না ভাই, অনলাইনে আপনার মতো ভালো মানুষ হয় না ভাই, ভাই আপনার জন্য দোয়া করি ভাই, আপনি অনেক দিন ব্যবসা করবেন, হ্যাঁ আপনার জন্য দোয়া করি ভাই, আপনি অনেক দূরে যাবেন, আপনি অনেক বড় ব্যবসায়ী হইবেন। এই যে বড় ব্যবসায়ী বুঝছেন, এই যে বড় ব্যবসায়ী হইতেছি, বড় ব্যবসায়ী, আপনাদের দোয়া ভাই আমার এত কামে লাগতেছে, এই যে আমি বড় ব্যবসায়ী হইতেছি। এই যে সাইডটা পার্সেল চারটা পার্সেল, এই চারটা পার্সেল ফাটাইতে গিয়ে আমার ধরলাম 100 টাকা করে খরচ, 400, আবার এটার 50%, 200, 600। হ্যাঁ, চারটা কার্টুন, চারটা কার্টুন, 4 পূরণ 32, 600, 728, ভিতরে তো শপিং ব্যাগ আছে, এটাও তো বাদ, এটাও বাদ। এখন এই যে অনলাইনে নাকি কাস্টমাররে অনলাইন ব্যবসায়ীরা ঠগায়, সম্পূর্ণ ভুল কথা ভাই, এটা ভুল কথা। যেমন কর্ম তেমন ফল। এই যে আমার এনে এই কামটা করছে না, তারা কিন্তু আরেক জায়গায় কেনাকাটা করতে যাবো, ওই জায়গায় যেমন একটা সাঙ্গ যাইবো, আর মানে বইলে আমি শেষ করলাম না। হ্যাঁ, তো এই যে এই পার্সেল গুলা আমি অগ্রিম পেমেন্ট ছাড়া পাঠাইছি, কি লেগা পাঠাইছি? মানবতার খাতিরে। এই যে তারা 11টা 12টা বাজে, হ্যাঁ, গ্রামের লাগে 11টা 12টা অনেক কিছু, এই টাইমে তারা বিকাশ পেমেন্ট দিতে পারে নাই। হ্যাঁ, তারপরে কি সকালে আমি পার্সেল পাঠাই দিছি, যাক যাক টাকা দিব, এমন সুন্দর করে আইসা কথা বলে। তো এখন থেকে তো ভাই কেউ যদি আইসা ভাই কান্দাকাটি করে মরে যা, তাকে জুতা বেচতাম না। কিন্তু না, আমার যারা ভালোবাসার মানুষ, যারা আমার নিয়মিত কাস্টমার, অনেক কাস্টমার আয় খালি বলে ভাই জুতাটা লাগবো, সাইজ তো আমি জানি, পাঠাই দিই, কইও নয় ভাই টাকা পাঠান। আর যারা নতুন তাদের কাছ থেকে আমি অগ্রিম পেমেন্ট 200 টাকা নিই, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম পেমেন্ট নেই। আমার বেলে আল্লাহ বেলে আমার অনেক বড় করবো, আল্লাহ বেলে আমার অনেক দূর নিয়ে যাইবো, আমি অনেক ভালো মানুষ, আমি অনেক সৎ মানুষ। হ্যাঁ, আমার মতো মানুষ অনলাইনে একটা হয় না। টিকটক বুঝছেন, টিকটক এরকম কথা শুনি। তারপরে এই মানবতার খাতিরে পার্সেলটা পাঠাই, গার্লফ্রেন্ডের লগে বিয়া হইব, গার্লফ্রেন্ড না করে দিয়েছে, আরে বিয়া হইতো না, লেগে জুতা আর দরকার নাই। হ্যাঁ, কি যে ভাই বলবো, মানে বলার মতো কোনো ভাষা নাই। সকাল সকাল আইসে মেজাজটা মানে তো গরম হয়ে গেছে গা, বুঝছেন? এই আর কি অবস্থা, মাথাটা একদম হ্যাং হয়ে গেছে গা।